আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রবি ভাই না, আজকে জীবনের প্রথম দেখলাম যে আপনি এত বড় মাছ কিনছেন কে?
হ্যাঁ, আমি কি তো
আপনার বাচ্চার না মানুষই দুইজন।
আরে বাইরে আত্মীয় হবো, এই জন্যে বললাম দুটা মাছ নেই।
ও আত্মীয় হবে দেখে এই দুইটা মাছ কিনছেন না?
হ্যাঁ হ্যাঁ, দুটা।
আচ্ছা, আপনার পয়সার প্রতি বয়া দয়া নাই কে? হ্যাঁ, আপনার দুইটা মাছ কেনা কিনবার কইছে?
এই নাকি বাচ্চা দিকে মানে কও সদাই না করলে পারে যে রাগারাগি।
হ্যাঁ,
আজকে আগে সাল ফাঁস নেবার নিকে না হেরে কইলাম যে তোর বাজারই কইরা নই, রাগে ঠেলায় বাজার করছি।
ফার্স্ট তোমার দিয়ে গেছে। আচ্ছা, আপনার বউ ফার্স্ট নয় নাই?
নোমান নই সাল
আমি তো মনে করছি যে নইছে মান ফার্স্ট।
নয় নাই।
কি কিনলেন আর?
আসি এই যে দেখেন, এই যে বেগুন আছে, কাঁচামরিচ আছে, রসুন আছে, আদা আছে।
রাখেন দেখি, এইটুকা রসুন আদা খুঁড়ানছেন।
আদা খুললাম
এই খই ওটা বাদ দেন, ফকিরা নজর বাদ দেন আপনি।
আদা কিনছি।
এই না পাশে টেয়া থাকে না, এটা কি কিনছেন আপনি?
আরে মানুষ যাবে মানুষ
এই আতুর এই রসুন একটা কে আর কোন রসুন?
কুলাইলি তো। আর আমার বাপ দাদা কয়ে গেছে কম কম করে বাজার করে খাবা, তা নাহলে পরে সংসার আগে হবে না, উন্নতি হবো না।
এই বিয়া, আপনার কি টাকা পয়সা কম আছে যে আপনি একটা রসুন কিনে নিয়েছেন?
না
হ্যাঁ, না খুঁজে আছে রে?
আরে বাইরে আমি ফালে
এই পোগরা বাগুনো তো তোর মিয়া একটা দুর্মা আর কি হতাই কো। এই মিয়া হতাই কো, এলা এলো নাকি?
আমি কাছে লাইলো। হ্যাঁ,
এই তিনটা কাঁচা মরিচ কেনা কেনে? এটা কি, এটা কেনা কি করছেন এটা?
এটা আমার দাদা, দাদা হ্যাঁ, জোতা আমার দাদার আছে, আমি পালন করে যাইতেছি
হ্যাঁ, দাদার দাদার না এ জোতা, আরে জোতা দাদার আছে। হ্যাঁ মিয়া জানি কোন।
না। আমি তো দেখি সঙ্গে
আরে সাংঘাতিক না মিয়া, আমি একটা জিনিস বুঝি না। ওই মিয়া, খাইতে খাইতে না শরীরটা মগা বানিয়ে হেলে দিচ্ছেন আপনি। হ্যাঁ, মাইসেরও হাত পাও দেখেন, আল্লাহ টেহা পয়সা কত দিচ্ছে, এগুলো কি এটা?
আরে
এটা কি বানাইছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, কি বানাইছেন আপনি শরীরে?
দেখেন এই যে খাই দেখে শরীরে এখানে আছে।
খাইতেছেন থেকে শরীরে এনে আছে তাই না?
আমি যদি না খাইতাম শরীর থাকতো না।
মিয়া কিপটা আমি বাদ দেন, কিপটা আমি বাদ দেন, এখনো এখনো বাদ দেন, সংসার করেন, বুঝছেন কি? হ্যাঁ, আমদের কারণে আমাকে বাড়িতে বেজাল বাঁচতেছে। হ্যাঁ, তো বেজাল বাজনা কিসের বেজাল বাজনা?
তোমাকে ওইটা আমার কারণে
এত হতাই বাড়িতে কিনে নিয়ে দেয়, তারপরেও মন ওঠে না। আমদের বাড়িতে প্রশিক্ষণে যাবো, এই না শিখবার দিকে। আচ্ছা, আপনি গ্রামের ভিতরে এই কিপটামির একটা প্রশিক্ষণ একটা সেন্টার খুলে না লাগে, ব্যাকে আপনার কাছে শিখবো, কে পাবেন আপনি?
বুঝবা। তোমার কিন্তু কথা হইতেছে না।
এ হালাই কয় কিরে, আমারই বলে কথা হয় না।
আমি তো হালা,
হ্যাঁ, হালাই তো হালার নাগাল কথা হয় না, আমার কথা হয় না। না, হ্যাঁ, আমার কথা হয় না।
আমি হালা।
বাজারে যাই তরকারি আল্লাহর বগলে গেলে পারে ধরায় ধরায় মাই ভাতায়, 5 কেজি করে মাই ভাতায়। আর তুমি হালাই নিয়ে যাও কি? এ দুইটা ট্যাংরা মাছ নিয়ে এক কাছে ইষ্টি এসে বাড়তে।
এটা ট্যাংরা,
হ্যাঁ, তোমার বাড়িতে ইষ্টি আয় কেরা? হ্যাঁ, তোমার বাড়িতে ইষ্টি আয় কেরা?
ট্যাংরা এটা।
বাদ তো ভালো। আপনাদেরকে কথা সময় নষ্ট করা, সময় নষ্ট করলাম।
হালা
আচ্ছা ধর দিয়া, যা যা। আচ্ছা জানি কোনকার।
কি ফাজিল লোক রে, কি এত ইয়ে করে আমি বাজার করে নিয়েছি, ব্যাগ জিনিসপাতি ভালো দিয়েছে গেল। হ্যাঁ, আমার বাচ্চা না হলে বাচ্চা উঠবা দিব। এই মরিচটি আনছি আমি, কত টাকা খরচ হয়েছে আমি জানি, মরিচের যে দাম। ওই আর একজনে গেছে একটা কিরা লইছে।
হালা জুতা দিল কোন কত কিরকম নজর খারাপ হয়। এটা আমার দাদার হাতের জুতা। আজাইরা খাও তো বাজারে যাও রাহো না। হ্যাঁ, বাজার তো কোনদিন কইরা যাও নাই, করো গা বাজার দাও গা। কাঁচা মরিচের মধ্যে আতি দাও জানা, তারপরও কিনছি।
বেলার মতো বেলা গেতাছে গা। হ্যাঁ, এখনো কি বাজার নিয়ে আহে? তাহলে রানমু কুনসুম, খামু কুনসুম। এই নাকি সহ্য হয়? আয় নাকি খালি।
বাজার আনছি, আর আর ফালবারও লাগবে না।
বাজার আনছো? মাছ কো?
এই যে মাছ কুড়া বেছে নাও, মিষ্টি আবো। আর এই যে বাজার হচ্ছে, এই যে যা যা লাগবো সব আনছি, ধরো ওই যে নাও।
এত মাছ আনছো কে?
কুড়া বেছে নাও, মিষ্টি আবো। মাথা দুইটা বড় বড় রাখো, তুমি খাইবার নিয়ে আমি খাইলো এটা।
না ঠিকই আছে, আমি কই যে দাও মাছ আনবার নিয়ে কইছি, তাই এত মাছ আনবার কইছি তোমারে।
আমি কই যে মিষ্টি আবো দেখে আমি মাছ বেশি করে কিনলাম।
বেশি করে আর কি আনছো দেখি?
এই যে বাজার ঘাট আছে, দেখি আছে ওই যে।
বাজারও তো বেশি হয়ে গেছে গা। দূর, তুমি খালি কেন নষ্ট করতাছো? হ্যাঁ হ্যাঁ, এত বাজার আনবার কইছি আমি, এত বাজার আনবার কইছি।
এই কালার আগে
ধরো করছো না, মাছ তাতে নাও।
কে কি লো? কি লোক হালাম করতে কি?
বুঝো নাই, তোমার সংসারটা হেলাম করলাম, তোমারও হেলাম করলাম। থাকো, আমি আমার বাপের বাড়ি গেলাম।
হ্যাঁ কোন যাও তুমি?
কে বাপের বাড়িতে?
এই না পাক করবো কারা, খাবো কারা? এই না হজাই করাইলে এত টাকা পয়সা বাংলাম আমি।
এমনি খাবো কেন? মানুষ খুঁজা পাও না। ওই দুর্মুষা, তুই খাবি, তুই খাবি, তোর হাতও খুশি খাবো। কোন আকালে এই দুইটা ট্যাংরা নিয়ে এসছস? হ্যাঁ, কোন আকালে আনছস? কতে এমনি বাজার আনছস, এমনি বাজার। হ্যাঁ,
কি হলো? ও দাপারও কিসে রে?
দাপে পাইতে পারি না, তাপের চুড়ে দাপ পারি, তাপের চুড়ে দাপ পারি, আবার কি দাপ পারি? হ্যাঁ, আর তুই কি মনে করছস? তুই কি মনে করছস এত কিপটামি করে আর কয়দিন চলবি? তুই এমনও কিপটা কিপটা, একটা বাচ্চা পর্যন্ত নিলি না যে সংসারে খাও না মানুষ বাড়বো দেখে। হ্যাঁ, তোর সংসার আমি করবো?
হ্যাঁ তাহলে এই যে হলো হলো রাত করে যায় না, তুমি গেলি পরে আমি কি বা করবো?
থাক তোর সংসার নিয়ে, তোর সংসার তুই কর, আমি থাকবো না।
আমি আরো কথা কই, তুমি যদি যাও তাহলে আমি হাতে নিয়ে মরে যাম গা।
খাবে না আর যাই হোক, আমার করার কিছু নাই। তাই এই না মানুষে দেখলে করবো কি? এটা কিপটামি ছাড়বা না?
এই যে এই এই যে আমি কান ধরে কইলাম, এই যে ভাই গো, আমি আর কথা কই, কিপটামি আর জীবনে করবো না, কারণ কিপটামি কইরা যা দেখলাম এখন বউ ছাড়া থাকা না।
হ্যাঁ, ছাড়বা না কিপটামি?
শেষ বল
খালি কি বউ ছাড়া থাকাবে না? আমি পুলান ছাড়া থাকাম না।
অত অড় ভুল হয়েছে, বাচ্চাটা নেই নাই ভাই, এর নিগা আমি খুব আর
আমার বাচ্চা আজকেই চাই। বাচ্চা নিবা তো?
নেম।
নাও, করে নাও।